কাকি, আমি এই যে বিল থেকে মাটি নিয়ে এসেছি, এই মাটি দিয়ে আমাকে সাত পুতির একটা খোলা বানায় দেন। সামনে শীত আসছে, পিঠা খাবো বাড়িতে, বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, দেন। হ্যাঁ হ্যাঁ, আমি সুন্দর করে বানায় দিচ্ছি।
আচ্ছা দেন।
আচ্ছা দিচ্ছি, আপনি বসেন, আমি দিচ্ছি।
আচ্ছা।
এই দেখেন, আপনি পিঠে ভাজা খোলা ভাজা এলেন, এই পিঠে ভাজা দিয়ে আপনি সারা বছর খেতে পারবেন। আপনি এত এত সুন্দর করে বানায় দিছি, আপনি ভেজে খাবেন।
এই এত সুন্দর করে এখন এটা পিঠা বানানো যাবে সাতপুতি না?
হ্যাঁ, বানায় দিন যাবে।
দেখেন আমি কাকিকে বিল থেকে মাটি নিয়ে এসে দিছি, কাকি আমাকে কত সুন্দর একটা পিঠা, এই যে সাতপুতি পিঠা, মানে এটা সাতটা ঘর, এই জন্য সাতপুতি বলে না?
হ্যাঁ। হুম। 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 হ্যাঁ হ্যাঁ।
তো এই শীতকালীন পিঠা বানা খাবো, এটা বাড়িতে নিয়ে যাব।
হ্যাঁ।
কত সুন্দর করে মাটি থেকে একবারে তৈরি করে দিল।
হ্যাঁ। হুম।
এই যে কাকি, এটা দাম টাম কেমন দিতে হবে?
হুম। পঞ্চাশ টাকা দেন।
পঞ্চাশ টাকা না?
হ্যাঁ।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা জন্য কত কষ্ট করে কাকি আমাকে এই সুন্দর করে সাতপুতি পিঠা বানায়, খোলা বলে না, এই খোলা বানাই দিল।
হুম। হ্যাঁ, পিঠে।
এখন সারা বছর এই শীতকালীন পিঠা খাবো এই খোলা থেকে আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
ধন্যবাদ, মা নিয়ে গেলে অনেক খুশি হবে।
হ্যাঁ। হ্যাঁ, নিয়ে যান, নিয়ে যায় ভালোভাবে নিয়ে যায়।
ভালো হবে তো নাকি? কতদিন টিকসই হবে?
হ্যাঁ, এটা ভালো করে থুয়ে দিলে দুই চার ছয় মাস বছরেও কিছু হবে না, এক বছরও কিছু না, কিছু হবে না।
কিছু হবে না না? ধন্যবাদ কাকি এত কষ্ট করে বানায় দেওয়ার জন্য।
হুম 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 হুম। নিয়ে যায়, ভাজে খাবেন আর নাম করবেন।
আচ্ছা, আপনার নাম করবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।